বর্ষার মরসুম শুরু হতে না হতেই ডুয়ার্সের লোকালয়ে অজগর সহ বিভিন্ন রকম সাপের উপদ্রব বাড়ছে। রবিবার সকালে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের সুখানি বস্তি থেকে উদ্ধার হলো অজগর। জানা গেছে, সুখানি বস্তির বাসিন্দা বিজয় রায় তার বাড়ির সামনে রয়েছে মুরগির ঘর। এদিন সকাল থেকে মুরগির ডাক ও মুরগিগুলোকে ছোটাছুটি করতে দেখা যায়। এরপর মুরগি ছাড়তে গিয়ে চমকে ওঠেন পরিবারের এক সদস্য। দেখেন মুরগির ঘরে গুটি পাকিয়ে রয়েছে একটি বিশালাকার অজগর। ভিতরে থাকা মুরগি সাবার করে পেট ফুলেছিল অজগরটি। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন সর্পপ্রেমী সৈয়দ নঈম বাবুনকে। তিনি এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় অজগরটিকে উদ্ধার করেন। অজগরটি ইন্ডিয়ান রক প্রজাতির এবং লম্বায় প্রায় আট ফুট হবে বলে জানা গেছে। এদিকে অজগরটিকে দেখতে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। অজগরটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে সর্পপ্রেমী সৈয়দ নঈম বাবুন জানান। বন দপ্তর সূত্রে জানা গেছে, অজগরটি সুস্থ থাকলে ফের সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
हुआ यहाँ पर?
यहाँ पे सुबह शाम सुबह टाइम पे ये अजगर सांप अ, यहाँ हम लोग का काका के घर में ये मुर्गी का खोर में घुसा है और एक मुर्गी खा के अ, वो अपना पेट भर के आराम से बैठा है।
हम्म हम्म अच्छा, कैसे? हम्म चुपचाप बैठा है।
जी।